সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র আটা চিনি দিয়ে একটি মিষ্টি পিঠার রেসিপি। এই পিঠাটি বানিয়ে কিন্তু বেশ কয়েকদিন সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কিন্তু এক সপ্তাহেরও বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন। এই পিঠাটি বানানোর জন্য উপকরণও কিন্তু খুব বেশি লাগে না, ঘরে থাকা মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা কমেন্টে লিখে জানাবেন। তাহলে আবার রেসিপিটি দেখে নেই। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আটা নিয়েছি আমি 1 কাপের মতো। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে কিন্তু আরও কিছু পরিমাণে চিনি এর সাথে দিয়ে দিতে পারেন। আর এই পিঠাগুলো যদি আরও বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু উপকরণগুলো আরও বাড়িয়ে দিতে হবে। এবার এই শুকনো উপকরণগুলো কিন্তু আমি একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে পানিটাকে আমি একবারে দেবো না, প্রথমে সামান্য কিছু পানি দিয়ে এটাকে একটি ডো তৈরি করে নিব। এরপর কিন্তু আমি আরও কিছু পানি দিয়ে এটাকে পাতলা ব্যাটার বানিয়ে নিব। আটাটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আর মাখানোর পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা শক্ত রয়েছে। আমি এর মাঝে কিন্তু আরো কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ আটার সাথে কিন্তু প্রায় 1 কাপের মতোই পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই আটাটা কিন্তু আমি 1 থেকে 2 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিব, তাহলে দেখবেন এই গোলাটা কিন্তু খুবই সুন্দর হবে। আমি 1 থেকে 2 মিনিটের মতো কিন্তু এই আটাটাকে ফেটিয়ে নিয়েছি, আর ফেটানোর পর দেখেন এটা কতটা সুন্দর হয়েছে। এই আটাটাকে অবশ্যই চেষ্টা করবেন সময় নিয়ে মেশানোর জন্য। আর এটা আমি কতটুকু ঘন বা পাতলা রেখেছি তা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এখন এখান থেকে আমি কিছু পেটা হাতে নিয়ে নিব, আর এরকম করে কিন্তু তেলের মাঝে ছেড়ে দিব। তার জন্য কড়াইতে তেল দিয়ে তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিব। এখানে যতগুলো দিয়ে ভাজা নেওয়া যাবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিব। খুব বেশি পরিমাণে পিঠা কিন্তু এখানে দিয়ে দিব না, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। আর পিঠাগুলোর গায়ে যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই পিঠাগুলোকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। আর দুপাশে কিন্তু লাল ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই পিঠাগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
আর একইভাবে কিন্তু আমি আরও কিছু পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আরও কিছু ব্যাটার এভাবে দিয়ে দিচ্ছি। তেলটা যখন বেশি গরম হয়ে যাবে তখন কিন্তু চুলার আঁচটা লো ফ্লেমে রেখে ভেজে নিতে পারেন। আমি এই পিঠাগুলো কিন্তু বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়েছে, এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নিব। আর এগুলো ভাজার পর দেখে বুঝতে পারছেন এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এগুলো খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। ঝটপট কিছু বানাতে চাইলে রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তাহলে দর্শক আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।